প্রায় 20টা বছর কেটে গেল। আমি আমার বাড়ি ছেড়ে আছি। যেখানে ছিলাম সেইখানে আর নেই। ওইখান থেকে পড়াশোনা শেষ করে আমি এখন দার্জিলিং, এইখানেই চাকরি করছি এখন। কিভাবে যে কাটলো এই 20টা বছর বলতে পারবো না। তবে আর খারাপ কিছুই হয়নি আমার সাথে। সেই পুলিশের গল্পের পরে আরও কত যে মৃত্যু ঘটেছে তা আমি বলতে পারি না। ফিরিনি এখনো বাড়ি। তবে সেই গল্প, সেই নবাবের ডাক এখন আমার নিজের গল্পেরই একজন মূল চরিত্র। বয়স তো হলো প্রায় 35, বুড়ো হয়ে গেলাম। এতদিনে আর কিছুই হয়নি যখন, তাহলে আর হবেও না। ভাবলাম বাড়ি ফিরব। মনে একটু দ্বিধা ছিল, জানি না কি হবে। বাদ দিন, চলুন আমরা গল্পে ফিরি। যেহেতু আমার জীবনটা অনেকটাই পাল্টেছে এই 20টা বছরে, তাই আমার জীবনটা দিয়েই শুরু করি। এখন আমি দার্জিলিংয়ের একটা মাল্টি কর্পোরেট কোম্পানিতে কাজ করি। আর অন্য সময় আমার জীবনে কিছু ঘটে যাওয়া গল্প নিয়ে লেখালেখি করি। একটা পত্রিকা আছে যারা আমার গল্প বেশ ভালোভাবেই প্রকাশ করে। তাদের আমি প্রত্যেক শনিবার একটা করে গল্প দিই, আর তারা আমার গল্পটা প্রত্যেক রবিবার ছাপায়। পুরোটা না হলেও লেখক জগতে একটু নামডাক আমার হয়েছে। আমার একটা গল্প খুব ভালো লেগেছে আমার শ্রোতাদের। বলতে পারেন সেই গল্পটা লেখার পর আমি বুঝতে পেরেছি যে আমার মধ্যে একটা সুপ্ত প্রতিভা আছে। চলুন আমার লেখা সেই গল্পটা আপনাদেরকে আজকে বলবো। রাতের ট্রেন ছিল। গাড়ি থেকে যখন আমি নিউ জলপাইগুড়ি স্টেশনে নামি, রাত তখন ঠিক 1টা। যাত্রীদের স্টেশনে নামিয়ে দিয়ে রেলগাড়িটি আবার চলতে লাগল। আমার সহযাত্রীদের বেশিরভাগ জনই আত্মীয়দের সঙ্গে চলে গেলেন। আমি মামাদের সারপ্রাইজ দেব বলে ফোন করিনি। সঙ্গে থাকা ব্যাগ দুটির একটি কাঁধে ঝুলিয়ে অপরটি হাতে নিয়ে স্টেশন মাস্টারের রুমের দিকে গেলাম। ভিতরে ঢুকতে গিয়ে দেখি সেখানে একজন লোক বসে আছে। উনি হয়তো স্টেশন মাস্টার। তাকে গিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা এখান থেকে জলপাইগুড়ি কত দূর? তিনি উত্তর দিলেন, এখান থেকে জলপাইগুড়ি 40 কিমি রাস্তা। আমি তাকে বলি এখন কোনো গাড়ি পাওয়া যাবে কি না। তিনি বললেন, কিছুক্ষণ আগেই একটি গাড়ি জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। এত রাতে এখান থেকে জলপাইগুড়ি যাওয়ার জন্য আর কোনো গাড়ি পাওয়া যাবে না, তাই রাতটা কষ্ট করে এখানেই কাটাতে হবে। তার সাথে কথা শেষ করে ওই রুমের থেকে বের হয়ে গেলাম। বাইরে এসে দেখি চারপাশটা কেমন যেন ফাঁকা ফাঁকা, কোনো মানুষজনই নেই।
পাশের ওয়েটিং রুমে গিয়ে একটা চেয়ারে বসলাম। ভাবলাম মামাদের ফোন করে জানিয়ে দিই, তারা যেন আমাকে নিতে আসে। কিন্তু কি ঝামেলা দেখুন, মোবাইলটারও ব্যাটারি শেষ। হ্যাঁ, আর কোনো উপায় না দেখে চিন্তা করলাম কোনো মতে আজ রাতটা এখানে কাটিয়ে কাল সকালের দিকেই জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা হব। দেওয়ালে ঝুলে থাকা ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 1:30 বেজে গেছে। আর মাত্র 3-4 ঘন্টা কোনো মতেই কাটিয়েই দিই। চোখে একটু একটু ঘুম ঘুম ভাব, তাই চোখ বন্ধ করে বসে রইলাম। হঠাৎই এমন সময় একজন লোক এসে উপস্থিত। এসে বলল,
স্যার, কোথায় যাবেন?
জলপাইগুড়ি যাব, কিন্তু কে তুমি?
আমার নাম নরেশ, এই এলাকাতেই গাড়ি চালাই।
ও তাই নাকি? আচ্ছা, তুমি কি জলপাইগুড়ি যাবে?
হ্যাঁ স্যার, যাবো, চলেন।
মনে মনে চিন্তা করলাম, কষ্ট করে স্টেশনে রাত কাটানোর চেয়ে গন্তব্যে চলে যাওয়াটা ভালো। তাই ব্যাগ হাতে নিয়ে বলি, চল নরেশ। মনে মনে ভাবলাম, যাক ভালোই হলো। হাঁটতে হাঁটতে গাড়ির সামনে চলে গেলাম। সেইখানে গিয়ে দেখি একজন লোক আগে থেকেই সিটের ওপর বসে আছে। লোকটি সমস্ত শরীর চাদর দিয়ে ঢেকে রেখেছে, চেহারাটা পর্যন্ত ভালো করে দেখা যাচ্ছে না। আমি আর কোনো কথা না বলে লোকটার পাশে গিয়ে বসলাম। তারপর নরেশ গাড়ি চালাতে শুরু করে। প্রায় 20 মিনিট আসার পরে আমরা একটা পিচের রাস্তায় উঠলাম। সেই রাস্তার দুপাশে ছিল বিস্তৃত ধান ক্ষেত। আমার মনে হচ্ছে এই জায়গাটির নাম বেলাকোবা। যত দূরে চোখ যায় শুধু হলুদ পাকা ধান, আর চাঁদের আলোয় সুন্দর লাগছে দেখে। আহা, কি মনোরম দৃশ্য! কতকাল আসিনি এইদিকে। মাঝে মাঝে রাস্তার দুই পাশে হালকা কিছু গাছ দেখা যাচ্ছে। আর খরা মৌসুমে চাষাবাদের জন্য একপাশে একটি খাল খনন করা আছে। আকাশে হালকা চাঁদের আলো, তারপরেও চারপাশটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। আশেপাশে কোনো জনবসতি নেই, তাই চারদিকে শুধু ঝিঁঝি পোকার শব্দ ছাড়া কিছুই শোনা যাচ্ছে না। মাঝে মাঝে দূর থেকে একটি খেঁকশেয়ালের ডাক কানে ভেসে আসছে। কার্তিক মাসের শেষের দিকে তাই হালকা একটু শীত পড়েছে। মাঝে মাঝে হিমেল হাওয়া শরীরে কাঁপন ধরিয়ে দিচ্ছে।
তাই ব্যাগ থেকে জ্যাকেটটা নিয়ে গায়ে জড়িয়ে নিলাম। একটু পরে নরেশ জিজ্ঞেস করে,
স্যার, জলপাইগুড়িতে আপনাদের কে কে আছে?
আমি বললাম, জলপাইগুড়িতে আমার মামার বাড়ি, কিছুদিন পরে আমার ছোট মামার বিয়ে, তাই যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা।
মাঝপথে আসার পরে নরেশ বলল,
স্যার, আপনারা একটু বসেন, আমি একটু খালি করে আসি।
বুঝতে পারলাম সে উচ্চ চাপে পড়েছে। নরেশ পিছনের দিকে একটু দূরে গিয়ে রাস্তার থেকে নিচে নেমে গেল। তাকে আর দেখা যাচ্ছে না। অনেকক্ষণ বসে থেকে আমার কোমরে ব্যথা হয়ে গেছে, তাই গাড়ি থেকে নেমে রাস্তার মধ্যে হাঁটাচলা করতে লাগলাম। প্রায় 15 মিনিট হয়ে গেছে, কিন্তু নরেশ এখনো ফিরে আসছে না। আমি তখন তার নাম ধরে ডাক দিলাম, কিন্তু কোনো উত্তর পেলাম না। আমার মাঝে কেমন একটা টেনশন কাজ করছে, কিন্তু আমার পাশে বসা লোকটি কোনো সাড়া শব্দ নেই, চুপচাপ বসে আছে। ব্যাগ থেকে তখন টর্চ লাইটটা নিয়ে আস্তে আস্তে আলের নিচের দিকে গেলাম, কিন্তু সেখানে গিয়ে কিছুই দেখতে পেলাম না। আস্তে আস্তে আরও একটু সামনে গেলাম। হঠাৎ লক্ষ্য করলাম খালের জলের রং কেমন যেন একটু লালচে দেখাচ্ছে। আর একটু এগিয়ে গিয়ে আমার মনে হলো আলের পাশে কার যেন লাশ পড়ে আছে। কাছে গিয়ে দেখি এটি নরেশের লাশ। হে ভগবান, কে যেন তাকে গলা কেটে হত্যা করেছে, আর তার রক্ত গড়িয়ে খালের জলে মিশে সেটিও লাল হয়ে গেছে। নরেশের লাশ দেখার পর মনে হলো ধান ক্ষেতের মাঝখান থেকে কিছু একটা আওয়াজ আসছে। ভালো করে লক্ষ্য করে দেখলাম একটা সময় এই শব্দ আরো তীব্র হয়ে উঠল। কি হচ্ছে চারিদিকে এইসব কিছুই বুঝতে পারলাম না আমি। ঘটনার আকস্মিকতায় আমি চমকে গেলাম। আমার হিতাহিত জ্ঞান হারিয়ে গেল। আমি দৌড়ে গাড়ির সামনে চলে এলাম, কিন্তু এখানে এসে দেখি গায়ে চাদর দেওয়া সেই লোকটা নেই। আমি চারপাশে ভালো করে দেখলাম, কিন্তু কোথাও লোকটির দেখা পেলাম না। হঠাৎ লক্ষ্য করলাম দূর থেকে কতকগুলো কুকুর শব্দ করতে করতে এইদিকেই ছুটে আসছে। কুকুরগুলোকে দেখে আমি দ্রুত গাড়ির উপর উঠে গেলাম। কুকুরগুলো গাড়ির সামনে এসে কান্নার সুরে ডাকতে শুরু করে। মনে হচ্ছে কুকুরগুলো কিছু একটা দেখে ভয় পেয়েছে, তাই ওইদিকে এক দৃষ্টে তাকিয়ে রইলাম। এমন সময় খেয়াল করলাম ওইদিকে আলের নিচ থেকে কেউ একজন রাস্তার উপরে উঠছে।
হাতে থাকা টর্চ লাইটটি সেই দিকেই ধরলাম। দেখি রাস্তার উপর এক মধ্যবয়সী মানুষ দাঁড়িয়ে আছে। মুখে আর পোশাকে রক্ত মাখা দাগ, চোখ যেন জ্বলজ্বল করছে, আর এক দৃষ্টিতে এই দিকেই তাকিয়ে আছে। এবার বুঝি আমার পালা। মাথার সব বুদ্ধি যেন হাঁটুতে নেমে গেছে। এই লোকটি হয়তো নরেশকে খুন করেছে। লোকটিকে দেখে কুকুরগুলো ভয়ে সামনের দিকে দৌড় দিল। আমি তখন কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। এইদিকে এই ভয়ানক দৃশ্য দেখে আমার হার্টবিট খুব বেড়ে গেছে। চিন্তা করলাম, ভাগ্যে যা থাকে থাকুক, ব্যাগটা নিয়ে সামনের দিকে দৌড় দেব, কারণ এই ব্যাগটিতেই আছে নতুন মামির জন্য বিশেষ ডায়মন্ড জুয়েলারি। তাই ব্যাগ হাতে নিয়ে দিলাম এক দৌড়। কিছু দূর আসার পরে খেয়াল করলাম সামনের দিকে একজন লোক হেঁটে যাচ্ছে। দ্রুত তার কাছে গেলাম। কাছে গিয়ে দেখি এটি গাড়ির সেই চাদর গায়ে দেওয়া লোকটি। তাকে দেখে মনে কিছুটা সাহস পেলাম। লোকটিকে বললাম, দাদা, আপনি হেঁটে চলে আসলেন? ওইদিকে কে যেন নরেশ ড্রাইভারকে খুন করেছে।
তাই নাকি?
লোকটি গম্ভীর গলায় উত্তর দিল। এই প্রথম আমি লোকটির গলার আওয়াজ শুনতে পেলাম, কিন্তু আওয়াজটি আমার কাছে অতি পরিচিত মনে হচ্ছে। মনের মাঝে কেমন একটা খটকা লাগে। তাই লোকটাকে বলি, দাদা, আপনি চাদর দিয়ে এইভাবে মুখটা ঢেকে রেখেছেন কেন? আপনি কি আপনার চেহারাটা দেখাবেন? আমার কথা শেষ হওয়ার পরেই লোকটা রাবণের হাসি হাসতে হাসতে বলল,
<laughs> মুখ দেখবি? হ্যাঁ, তুই মুখ দেখবি? হ্যাঁ, এই দেখ। <laughs>
এইটি বলে তার মুখ থেকে চাদর সরালেন। তার চেহারাটা দেখে আমি হতবাক হয়ে গেলাম। এটা কিভাবে সম্ভব? একটু আগে মারা যাওয়া নরেশ ড্রাইভার তার হাতে কাটা মুন্ডু নিয়ে ঘুরছে। আমার সব অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে যাচ্ছিল। আমার মুখ থেকে তখন আর কোনো কথা বের হচ্ছিল না। একসময় আমার মনে হলো আমি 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 জ্ঞান হারাতে যাচ্ছি। তারপরে আমার আর কিচ্ছু মনে নেই। জ্ঞান ফিরে আসার পর দেখি আমি আমার বিছানায় শুয়ে।
জীবনের এরকম অনেক বাস্তব ঘটনা নিয়েই আমি গল্প লিখি। সাধারণত মানুষ আমাকে ভূতের গল্পের জন্যই বেশি পছন্দ করে। আমার সামনে কম্পিউটারটায় একটা গল্প লিখেছি, তার নাম কি দেব খুঁজে পাচ্ছি না। হঠাৎ আমার অতীত জীবনের একটা ঘটনার কথা আমার মনে পড়ে গেল। সেই হিমাচল প্রদেশের আমার বাড়িটার কথা, আমার মা বাবার কথা, আর সেই ভয়ানক রাতটার কথা। ভাবলে অবাক হবেন, আমার মতন যারা নবাবকে নিজের সামনে দেখেছেন তারা কেউ আর এই পৃথিবীতে নেই। বহুকাল আগেই নবাব তাদের টেনে নিয়েছে, শুধুমাত্র আমি যে নবাবকে দেখার পর জীবনের আসল লক্ষ্যে পৌঁছতে পেরেছি। সেই দিন যদি নবাবকে না দেখতাম তাহলে হয়তো আজকে আমি এখানে পৌঁছতে পারতাম না। তাই আমার জীবনে এতটা পরিবর্তন এনেছে তার নামানুসারেই একটা নাম আমার মাথায় এলো, নবাবের সেই ডাক। গল্পটা লেখা শেষ করেছি, ঠিক এমন সময় দেখলাম একটা বেয়ারা আমাকে জল দিয়ে গেল আর একটা কাগজ আমার পকেটে ঢুকিয়ে দিল। আমি প্রথমে একটু অবাক হলাম, কারণ আমি তো কোনো জল চাইনি। আবার কাগজও দিয়ে গেল, কিন্তু কাগজটায় কি লেখা আছে? এরকম অনেক সময় হয়েছে যে যারা আমার গল্প শুনেছে বা পড়েছে তারা আমার জন্য চিঠি লিখে আমাকে অভিনন্দন দিয়েছে। এইভাবে পকেটে ঢুকিয়ে দিয়ে যায়নি। ভালো লাগলো, আবার কেমন যেন অদ্ভুত লাগলো। উৎসাহ হলো কাগজটা খুলে দেখবার। খুললাম, খুবই অস্পষ্ট লাল রঙে লেখা। মনে হলো খুব পুরনো সেটা, মানে অনেক দিন আগে লেখা হয়েছিল সেটা। খুব আঁশটে একটা গন্ধ ছাড়ছে। আবছা লাল কালিতে লেখাটা এবার আলোয় স্পষ্ট বুঝতে পারলাম। কাগজটায় লেখা, নবাবের ডাক কেউ এড়াতে পারে না। বেয়ারার দেওয়া লেখাটা দেখে আমার মনে হলো এই কথাগুলো আমি আগেও শুনেছি কোথাও না কোথাও। ভাবতে ভাবতে বুঝতে পারলাম সেই 20 বছর আগের রাতের সেই ঘটনাগুলো। আমার জীবনটা একটা অন্ধকার রাতের সম্মুখীন হবে, বুঝতে পারলাম খুব ভালোভাবেই। তাছাড়া আমার শরীরটাও সেরকম ভালো লাগছিল না, তাই আমি অফিস থেকে জরুরিকালীন ছুটি নিয়ে বেরিয়ে পড়লাম আমার ফ্ল্যাটের উদ্দেশ্যে। এখানে আমি একাই থাকি। সেই কোন ছোটবেলায় বাবা আমাকে কাকার সাথে এখানে পাঠিয়ে দিয়েছিল।
এখানের স্কুলে পড়েছি, এখানের কলেজে পড়েছি, তারপর এখানেই অফিস। কাকা যদিও আমাকে অনেক করে বলেছিল যে কাকার কাছেই থাকতে, কিন্তু আমার আর ভালো লাগেনি। তাই কাকার কাছে মাঝে মাঝে যাই, কিন্তু একটা অন্য জায়গায় বাড়ি ভাড়া নিয়ে থাকি। রাস্তায় আসতে আসতে আমার ফোনে একটা ফোন ঢুকলো, দেখলাম বাবা ফোন করছে। বেশ অনেকদিন পর বাবা ফোন করেছে দেখে মনটা বেশ আনন্দে ভরে উঠল। ফোনটা ধরে দেখলাম বাবার কথাগুলো বেশ কাতর কাতর বলে মনে হচ্ছে।
কিরে, কেমন আছিস বাবা? হ্যাঁ, শরীর টরীর সব ভালো তো? হ্যাঁ, একদিন একদিন আয় না রে, কতদিন তোকে দেখিনি।
যদিও এখন চাকরির বাজার খুব খারাপ, প্রাইভেট কোম্পানিতে কাজ করে যাও, কিন্তু ছুটি নেবার কথা বললে শুনতে হবে মালিকের মুখ ঝামটা। তাও বাবার কথা ফেলতে পারলাম না, তাই খানিকটা সম্মতি জানিয়ে বললাম, বাবা আমার প্রণাম নিও, আমি খুব তাড়াতাড়ি একদিন যাব। আমার কথা শুনে বাবা যেন নিজেকে আর ধরে রাখতে পারলেন না, তার যেন চোখের জল এবার অতিক্রম করল। আমি ফোনের এপার থেকে সেটা বাবার কথা শুনে বুঝতেই পারলাম। বাবা বলল,
তোর মায়ের শরীরটাও একদম ভালো নেই রে, তোকে একবার দেখতে চাইছে। আচ্ছা, আসিস সময় করে, রাখলাম বাবান।
বাবা ফোনটা কেটে দিল। এক মুহূর্তের জন্য যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। সেই ছোটবেলায় বাবা যখন কাকার সাথে আমাকে এখানে পাঠিয়ে দেয়, মা তখন খুব কেঁদেছিল। মা মাঝে মাঝে আসতো আমার কাছে। আমার মা বড্ড সরল, যদিও সবার মা একরকম সরল হয় তাদের সন্তানদের কাছে। মনে একটা প্রশ্ন এলো যে এগুলো নবাবের চাল নয় তো? কিন্তু মায়ের শরীর খারাপের কথা শুনে আর নিজেকে ধরে রাখতে পারলাম না। ভাবলাম মায়ের শরীর তো ঠিকই ছিল, তাহলে হঠাৎ কি হলো? এই সমস্ত ভাবতে ভাবতে আমি আমার ফ্ল্যাটে গেলাম। পরের দিন অফিসে একটা জরুরি ছুটির দরখাস্ত জমা দিয়ে বেরিয়েও পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আমার এখান থেকে নিজের বাড়ি, মানে আমার ছোটবেলার আনন্দের জায়গাটা, অনেকটাই দূরে, প্রায় 300 থেকে 359 কিলোমিটার। ট্রেনে যখন উঠলাম তখন বাজে রাত 8টা। যদি ট্রেনটা ঠিক সময় নিয়ে যায় তাহলে 12টার মধ্যে আমি পৌঁছেই যাব।
ট্রেন থেকে যখন নামলাম তখন ঘড়িতে বাজে রাত্রি 12:30। কিন্তু স্টেশন দেখে মনে হচ্ছে যেন গভীর রাত। প্রায় কোনো মানুষ যেন নেই এখানে। চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। সাধারণ স্টেশনের পাশে যে দোকানগুলো থাকে সেইগুলো সারা রাত খোলা থাকে। তারপর মনে হলো এই হিমাচল প্রদেশের একটা ছোট্ট স্টেশন, এখানে আর কে আসবে? তাই খানিকটা এগিয়ে গেলাম, যদি কোনো গাড়ি পাওয়া যায় তাহলে অন্তত একটু সুবিধা হতো। তাই গাড়ি দেখার জন্য স্টেশন থেকে একটু এগিয়ে গেলাম। খানিক এগিয়ে যাওয়ার পর দেখলাম একটা রিক্সা দাঁড়িয়ে আছে। এমন সময় আবার আমার কাছে একটা ফোন ঢুকল। ঘড়িতে তখন বাজে 1টা। দেখলাম বাবা ফোন করেছে। মনে একটা ভয় বাসা বাঁধল। মনে হলো মায়ের আবার কিছু হলো না তো। তাই সঙ্গে সঙ্গে ফোনটা তুললাম।
হ্যালো বাবান, তোর মায়ের অবস্থা ভালো নয়, তুই তুই তাড়াতাড়ি পাবলিক হসপিটালে চলে আয় বাবা। হ্যাঁ আয়, চলে আয়।
বাবার গলাটা কেমন যেন কাঁপা বলে মনে হলো। ভাবলাম মায়ের অবস্থা ভালো নয়, তাই সব একা হাতে সামলাতে গিয়ে হয়তো এইরকম অবস্থা। আমি বাবাকে আশ্বস্ত করলাম, আচ্ছা আমি কিছুক্ষণের মধ্যেই যাচ্ছি। ফোনটা কাটার পর আমি রিকশার লোকটাকে তাড়াহুড়ো করে বললাম, দাদা হিমাচল সরকারি হসপিটালে যাবেন? লোকটা যেন হঠাৎ আমার কথা শুনে খেপে গিয়ে আমাকে বলল,
দেখুন, এই রাতের বেলা টাকা নেই বলে রিক্সা টানতে বেরিয়েছে এই মরার জায়গায়, আর আপনি আমার সাথে মজা করছেন?
এতে মজা করার কি আছে? আপনি যাবেন কিনা বলুন।
না দাদা না, আপনার হলে আপনি চলে যান, কিছু টাকার জন্য আমি নিজের জীবন হারাতে পারবো না।
তাহলে আমাকে বলে দিন রাস্তা, আমি একাই চলে যাব।
এই সামনে থেকে সোজা 1 কিলোমিটার মতো হাঁটলে দেখবেন একটা জায়গায় রাস্তা ভাগ হয়ে গেছে, সেখান থেকে ডান দিকে যাওয়ার রাস্তা ধরে আরো কিছুটা হাঁটলেই পড়বে আপনার জায়গা, বুঝলেন? যান যান, চলে যান।
অনেক ধন্যবাদ। আমি নিজের গন্তব্যের দিকে এগোতে লাগলাম। দেখলাম এই কয়েক বছরে আমার চেনা গ্রামটা বেশ পরিবর্তন হয়েছে। রাস্তাগুলো পাকা হয়েছে, কিন্তু রাস্তায় একটাও আলো নেই সেইভাবে। চাঁদের আলোতে রাস্তাটা একটু হলেও বোঝা যাচ্ছে। আমি মনে মনে ভাবলাম, লোকটাকে এত করে বললাম নিয়ে যাওয়ার জন্য, তাও লোকটা আমাকে নিয়ে এলো না কেন? আমি তো প্রয়োজনের থেকে বেশি ভাড়া দেবার কথাও বলেছিলাম। জানি না মা এখন কেমন আছে। এবার দৌড়তে লাগলাম। যখন এতটা রাস্তা পার করে গিয়ে পৌঁছালাম তখন বাজে রাত্রি 3টে। আমি পৌঁছে বাবাকে বারবার ফোন করলাম, কিন্তু বাবা আমার ফোনটা কিছুতেই ধরছে না। যখন মূল দরজার সামনে পৌঁছালাম, দেখলাম সমস্ত প্রাসাদটাকে যেন অন্ধকার গ্রাস করে নিয়েছে।
এই হিমাচল প্রদেশের সুবিশাল প্রাসাদ সরকার তিন ভাগে ভাগ করেছে। এক ভাগ মেডিকেল কলেজ, এক ভাগ গ্রন্থাগার, আরেক ভাগ হল পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। ভিতর থেকে একটা চেনা গলা ভেসে এলো।
বাবান, আমরা ভেতরে আছি, চলে আয়।
গলাটা শুনে আমার মনে হলো যেন বাবা ডাকছেন। প্রায় 10 বছর পর বাবা মাকে দেখবার আনন্দটা আমাকে টেনে নিয়ে গেল সেই হসপিটালে। আনন্দের মধ্যে কি করছি সেটা ভুলেই গেলাম। ছুটে ঢুকে দেখলাম ওই পরিত্যক্ত প্রাসাদটার ভিতরে। ভিতরে যেতে যেটা দেখলাম সেটা আমার মানসিক অবস্থাকে পাল্টে দিল। একটা লোক দাঁড়িয়ে আছে, কিন্তু আমি লোকটাকে ঠিক করে দেখতে পাচ্ছিলাম না, কারণ এই রাতের অন্ধকারে সেই ঘরটায় একটা বাল্বও ছিল না। তাই তাকে দেখবার জন্য সামনে যেতে মনে পড়ল এটা আমার অফিসের সেই বেয়ারাটা। কিন্তু ও এখানে কি করছে? আমার মা কোথায়? আর বাবা যে আমাকে ডাকলো এখানে, আমি তো শুনতে পেলাম বাবার আওয়াজ, তাহলে বাবা কোথায়? সে আবার আমাকে বলল,
আপনাকে বলেছিলাম না, নবাবের ডাককে কখনো পেছনে ফেলা যায় না।
তার মুখে এমন কথা শুনে আমি ঘাবড়ে গেলাম। কিন্তু তখন আমার মাথায় নেই নবাব বা সেই গল্প। আমি তখন আমার বাবা মাকে দেখবার জন্য ব্যাকুল হয়ে পড়েছিলাম। আমি তাকে চিৎকার করে বললাম, কিন্তু আমার মা কোথায়? বাবা, তুমি কোথায়? আমার কথায় লোকটা কিচ্ছু বলল না। সে আমার দিকে আরও একটু এগিয়ে এসে আমার মুখের উপর একটা বাঁকা হাসি হেসে বলল,
আপনার বাবা মা কেউ নেই, আপনি একমাত্র নবাবকে ফাঁকি দিয়েছেন, তাই আপনাকে তো আসতে হতোই।
আমি এবার একটু রেগেই গেলাম, বললাম, কি নেই মানে? আমার বাবা নিজে আমাকে ফোন করে বলল যে আমার মা এখানে আছেন, আমার মায়ের শরীর খারাপ, আমার মাকে ছেড়ে দিন। আমি তো নবাবকে দেখেছি, আমার মা তো কোনো অন্যায় করেনি। ওনাকে রেহাই দিন, আপনার দুটো পায়ে পড়ি, ওনাকে রেহাই দিন। লোকটা আবার আমার দিকে তাকিয়ে বলল,
তোমার বাবা মা তাদের বাড়িতে ঘুমোচ্ছে। হ্যাঁ, তোমার বাবা তোমাকে ফোন করেনি, করেছিলাম আমি তোমার বাবার গলা নকল করে। বুঝলে খোকা?
লোকটার কথা শেষ হবার সাথে সাথেই আমি সবে তাকে বলতে যাব আমার সাথে এসব করার মানে কি, তখন হঠাৎ আমার চোখের সামনে একজন লোক উদয় হল। তার পরনে একটা কালো লম্বা কোট, তার মাথায় একটা কালো টুপি। টুপিটা দেখে মনে হচ্ছে নবাব আমলের সেই অন্ধকারে হঠাৎ করে উদয় হওয়া লোকটা। মনে হচ্ছে কোনো পুরনো আমলের নবাব। সে আমার দিকে তাকিয়ে একটা বিকট শব্দ করে হাসল আর আমাকে বলল,
কেউ রেহাই পাবে না, কেউ রেহাই পাবে না। আমার সাথে হওয়া প্রত্যেকটা ঘটনার আমি প্রতিশোধ নেব। নবাবের ডাক সবাইকে টানবে। আমার হাত থেকে তুই, তোর বাড়ির লোক কেউ রেহাই পাবে না। কি হবে এবার আমাদের গল্পের সূত্রধরের সাথে? আজ 20 বছর পর আবার সে আর নবাব একে অপরের সম্মুখীন হল। আগের বার পালিয়ে গেলেও এবার কি সেই ভয়কে পিছনে ফেলে পালাবে আমাদের সূত্রধর, নাকি সম্মুখীন হবে নবাবের? কি হতে চলেছে হিমাচল প্রদেশের এই ভাঙা প্রাসাদে? জানতে হলে শুনতে থাকুন আমাদের নবাবের সেই ডাক গল্পের পরবর্তী পর্বগুলি।